ফলে বান্দার দুইটা হকই পালন করতে হবে।
চট্টগ্রাম নগরের জালালাবাদ এলাকায় অটোরিকশা মালিক সমিতির আলোচনা সভা ও ইফতার মাহফিল আয়োজিত হয়েছে। এ সময় রিকশা, ব্যাটারি রিকশা, ভ্যান এবং ইজি বাইক চলাচলের নীতিমালা চূড়ান্ত করা, এসব যানবাহনের নিবন্ধন, এসব যানবাহনের চালকদের লাইসেন্স, রুট পারমিট প্রদান এবং চালকদের প্রশিক্ষিত করে সড়কে শৃঙ্খলা ফিরিয়ে আনার দাবি জানানো হয়।
ব্যাটারি চালিত রিক্সার একটা লাইসেন্স দিতে হবে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
অনুষ্ঠানে মোহাম্মদ সোহেলের পরিচালনায় বক্তব্য রাখেন ইজিবাইক সংগ্রাম পরিষদের খুলশী থানা শাখার আহ্বায়ক মোহাম্মদ মনির হোসেনের সভাপতিত্বে বক্তব্য রাখেন ইজিবাইক সংগ্রাম পরিষদ চট্টগ্রাম জেলা শাখার আহ্বায়ক আল কাদেরী জয়, মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম স্বপন, মহানগর বিএনপি নেতা মোহাম্মদ গনি, সংগ্রাম পরিষদ চট্টগ্রাম জেলা শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ মনির হোসেন, জেলা শাখার উপদেষ্টা মহিনুদ্দিন, অটোরিকশা মালিক সমিতির সহসভাপতি মোহাম্মদ ইব্রাহিম, অন্যান্য নেতৃবৃন্দ।
চলে এই গাড়ির একটা নীতিমালা
এ সময় চট্টগ্রাম নগরীতে ব্যাটারি চালিত যানবাহনে চাপিয়ে দেওয়া রেকার খরচ সহ ৩,২৫০ টাকার জুলুম বন্ধ করা এবং জব্দকৃত গাড়ি ১০ দিন পর্যন্ত আটকে রাখার অন্যায্য বিধান বাতিল করার বিষয়ে battery rickshaw, van, easy bike সংগ্রাম পরিষদের পক্ষ থেকে দুটি দাবি তোলেন তারা।
টুল করে দেয়। একবার টুল করলে সেখানে 750 টাকা রেকার বিলের বাইরে আরো প্রায় 2250 টাকা, অর্থাৎ 3250 টাকা এভাবে তারা বাড়তি টাকা নেয়। শুধু তা না, তারা 10 দিন ধরে এতদিন আটকে রাখতো। এটা বাংলাদেশে কোনো কোথাও নেই। তাহলে চট্টগ্রাম কি বাংলাদেশের বাইরে? চট্টগ্রাম শহর কি বাংলাদেশের বাইরে? তাহলে যে নিয়ম সারা বাংলাদেশে নাই, সেটা কেন এই চট্টগ্রামে থাকবে?
এর আগে ইজিবাইক সংগ্রাম পরিষদ চট্টগ্রাম জেলা কমিটির বিক্ষোভ সমাবেশ ও অবস্থান কর্মসূচি পালন শেষে চট্টগ্রাম বন্দর ডিসি কবির আহমেদকে স্মারকলিপি প্রদান করে যৌক্তিক দাবি বাস্তবায়নে এবং জেলা প্রশাসনের কাছে দাবি পূরণের আহ্বানও জানানো হয়।
আমরা।
ডেস্ক রিপোর্ট, Saradiner Sangbad.
Fashion brand মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.